আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ফাইনালি আজকে চলে আসলাম মালয়েশিয়া নার্সারি বাগানের ভিডিও নিয়ে। দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন গাছগুলাতে কত সুন্দরভাবে পানি দিতেছে। দেখেন ঝর্ণা সিস্টেম, এগুলো মূলত পাইপ দিয়ে কিন্তু গাছগুলাতে ঝর্ণা সিস্টেম পানি দেওয়া হচ্ছে। আর এগুলো মূলত সকাল বিকাল দুই বেলা দেওয়া হয়, যেহেতু এখন সকাল সেই হিসেবে কিন্তু এক বেলা দেওয়া হচ্ছে, আবার মূলত বিকালে দেওয়া হবে। দেখেন আমার আশেপাশে যা দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু নার্সারি বাগানের নার্সারি গাছ, কত সুন্দরভাবে দেখেন। অনেক বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু একটা নার্সারি বাগান, শুধু এর পাশেই না, ওই যে আমার এর পাশে কিন্তু রয়েছে। দেখেন এটা মূলত বাংলাদেশে যে চা বাগান রয়েছে সে চা বাগান সিস্টেম। আসলে এই যে দেখেন এর পাশে পুরোটা কিন্তু নার্সারি বাগান, এত বড় বিশাল বড় এরিয়া। এর পাশে দেখেন আর ওই উপর পাশে কিন্তু ফার্মেল বাগান, নার্সারির পরে যে সীমানা রয়েছে সেটা কিন্তু ফার্মেল বাগান। আর সেটা ফার্মেল বাগান কিন্তু তাদের বছরই, কিন্তু তাদের আরেক লোক আছে, আরেক দল আছে, তারা কিন্তু ফার্মেল বাগানে ডিউটি করে। আর যারা নার্সারির দায়িত্ব রয়েছে তারা নার্সারি কাজ করে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে মালয়েশিয়া নার্সারি বাগানের পানি দেওয়ার দৃশ্য। দেখেন কত সুন্দরভাবে, প্রচুর পরিমাণে গরম কিন্তু, আর এই গরমে কিন্তু প্রচুর সকাল থেকে বিকাল পর্যন্ত দুই পালা পর্যন্ত যদি পানি না দেয় তাহলে কিন্তু গাছগাছালির প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যায়। আর যদি সকাল বিকাল পানি দেওয়া হয় নিয়ম মতো, সেক্ষেত্রে কিন্তু গাছগুলো ক্ষতি তরতাজা এবং খুবই ভালো থাকে। দেখেন কত সুন্দরভাবে গাছগুলোতে পানি দেওয়া হচ্ছে ঝর্ণা সিস্টেমের মতো। আর রয়েছে নার্সারি, আর ও পাশে রয়েছে ফার্মেল বাগান। তো মালয়েশিয়াতে যারা নার্সারিতে কাজ করেন তাদের একটু রোদের একটু কষ্ট বেশি হতে পারে, বাট কাজের আরাম আছে, যেহেতু এটা খোলামেলা ময়দানে বা জঙ্গলে একটু পাশে, সেক্ষেত্রে একটু কষ্ট বেশি হতে পারে, কিন্তু মানে রোদের তাপটা বেশি হতে পারে, গরমটা। তাছাড়া এমনি সব মিলে আলহামদুলিল্লাহ তারা সুযোগ সুবিধা ভালোই পেয়েছেন। দেখেন কত সুন্দরভাবে এই হচ্ছে গাছগাছালি। আর এই গাছগুলো অনেক মূলত বড় হয়ে গেছে। আর এগুলো বড় হওয়ার কারণ হচ্ছে যে যেহেতু তারা কাজ করে পাশে কিছু বড় গাছ না থাকলে তো আর ছায়া লাগে না, প্রচন্ড রোদের তাপের মধ্যে কাজ করে তারা একটু রেস্ট নিতে হয়। এর পাশে অসংখ্য গাছ রয়েছে বড় বড় এগুলা। আর এ হচ্ছে নার্সারি বাগানের মূল। এখানে কত সুন্দরভাবে গাছগুলো ভালো লাগতেছে। আর এই হচ্ছে পানির ট্যাঙ্কি, মূলত এখান দিয়ে কিন্তু পাইপের মাধ্যমে এখান থেকে পানি নিয়ে যাচ্ছে, ওখানে গিয়ে ছিটে ছিটে দিচ্ছে। দেখেন কত সুন্দর, দেখেন ঝর্ণার মতো ভালোই লাগতেছে। পানি পানি মূলত এক থেকে দুই ঘন্টা পর্যন্ত বৃষ্টির মতো পানি দেওয়া হবে, প্রায় দুই ঘন্টার মতো দেওয়া হবে। দুই ঘন্টা পরে কিন্তু আবার বন্ধ করে দেওয়া হবে, আবার বিকেলে দেওয়া হবে। মানে মূলত প্রতিদিন এই গাছগাছালিতে দেওয়া হয়ে গেছে অলরেডি, এই জন্য লাইনগুলো বন্ধ আছে আর এটাতে চলতেছে। কি পরিমাণে বৃষ্টি চলতেছে দেখেন কত সুন্দরভাবে।